না জানি কোন।
জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন পানিতে পড়ে তখন সে নিজের ওজনের জন্যই ডুবে যায়। কথায় আছে, অতি বড় বেরো না, ঝড়ে ভেঙে যাবে। অতি ছোট হইও না, ছাগলে মুড়ে খাবে। তোমার নামে কেউ নিন্দা করলে তাহলে তাকে ইগনোর করো, কারণ কুকুর মানুষকে কামড়ালেও মানুষ কিন্তু কুকুরকে কামড়ায় না। বোকা মানুষ ধোকা খায়, সৎ মানুষ কষ্ট পায়, সরল মানুষ আঘাত পায়, আর স্বার্থপর মানুষ আনন্দে দিন কাটায়। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যেই পৌঁছাতে পারবে না। মানুষ যেদিন অন্যের ভুল ধরার চেয়ে সবার আগে নিজের ভুল ধরতে শিখবে, সেদিন মানুষ প্রকৃত মানুষ হবে। কি আশ্চর্য, তাই না? আমরা ভালো থাকবো বলে টাকা উপার্জন করি, আর সেই টাকা উপার্জন করতে গিয়ে আমরা আমাদের সব ভালো লাগা বিসর্জন দিয়ে দিই। অন্যের চরিত্র নিয়ে তারাই কথা বলে যাদের নিজের চরিত্র ঠিক থাকে না। উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাতই যথেষ্ট। লোকে যাহা প্রকাশ্যে করে তা অনেক ক্ষেত্রে তার আসল চরিত্র নয়। লোকে যা আড়ালে করে সেটাই তার আসল চরিত্র। মানুষ গুহা ছাড়ল, গাছের ছাল ছাড়ল, কাঁচা মাংস ছাড়ল, এমনকি নিজের মনুষ্যত্ববোধটাও ছাড়ল, কিন্তু অন্যের ভালো দেখে হিংসে করাটা আজও মানুষ ছাড়তে পারল না। চরিত্র আর আয়না পরিষ্কার রাখো, নিজেকে সুন্দর দেখাবে। বিশ্বাস রক্ষা করতে শেখো, কারণ একবার কারোর উপর বিশ্বাস ভেঙে গেলে তখন সত্য কথাগুলো মিথ্যে বলে মনে হয়।
সুখী হওয়ার একটি উপায়, কাউকে কখনো ঠকাবে না, তাহলে অবশ্যই সুখী হবে। সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না, সমস্যা তোমাকে পথ দেখানোর জন্য আসে। চোখ দুটো হয়তো দেখতে ছোট, কিন্তু চোখ দিয়ে দেখানো স্বপ্নগুলো অনেক।